আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের কাছে আজকের প্রশ্ন আছে ভিডিওতে। সালাম দিয়েছেন, তারপরে বলেছেন যে ভিডিও কলে অর্থাৎ হোয়াটসঅ্যাপ অ্যাপে বা ইমোতে পাত্রী দেখা কি জায়েজ হবে? অনেক সময় দূরত্বের কারণে ভিডিওতে পাত্রী দেখতে চান, সেক্ষেত্রে তো স্ক্রিনশট নেওয়ার সুযোগ থাকে, যা ছবি বিনিময় করার মতো বিষয়। শরীয়তে এমন কোনো বিধান আছে কি? দয়া করে বললে বিষয়গুলো ভালো হতো। তো দর্শক শ্রোতা, যেহেতু প্রশ্ন আমাদের কাছে এসে গেছে, আপনারা বুঝতে পেরেছেন, তো আমরা এর উত্তরে আমরা বলতে চাই সরাসরি যে এইভাবে পাত্রী দেখা জায়েজ হবে না, কোনো মতেই না। কেননা এর কারণে যেটা রয়েছে, পরনারীর ছবি সংগ্রহ করা প্রথম কথা, দ্বিতীয় হলো সেটা আবার বিবাহ প্রত্যাশী ছাড়া আরও বহু মানুষের কাছে ছড়িয়ে যেতে পারে। বিবাহের ক্ষেত্রে মূলনীতি হলো প্রথমে উভয় পরিবার বর কনে সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেবে। এই তথ্য আদান প্রদানের মাধ্যমে যদি তারা ইতিবাচক অর্থাৎ মত পোষণ করে, ইতিবাচক হয়, তাহলেই কেবল পাত্রী দেখার সুযোগ বা অবকাশ রয়েছে। পাত্রীকে এক নজর দেখা এটা হলো সুন্নত। সব কিছুর আগে পাত্রী দেখার বিষয়টি আমাদের সমাজে যে প্রচলিত হয়েছে, এটি নিতান্তই আমাদের কি বলবো মানে নিতান্তই একটা গ্রহিত কাজ যে সব কিছুর আগে আমরা পাত্রী দেখি, কিন্তু না, এটা এটা শরীয়ত বলে না। পাত্রী দেখার মাসআলা হলো পাত্রীকে বিবাহের জন্য পরিপূর্ণরূপে পছন্দ হলে বিবাহের পূর্বে শুধু কেবলমাত্র ছেলে পাত্রীর চেহারা এবং হাতের কবজি পর্যন্ত এক দৃষ্টি দেখতে পাবে, এটা শরীয়তে অনুমোদন দিয়েছে। আর দূরত্বে যদি থাকে বা অনেক দূরে আছে, ছেলে পাত্রীকে দেখতে পারছে না বা দেখে না, তা সেক্ষেত্রে কোনো মেহরামকে দিয়ে, কোনো মেহরাম নারীর মাধ্যমে তাকে দেখে নেওয়া বা দেখা দেখে নেওয়া যেতে পারে। উল্লেখ্য একটা জিনিস এখানে, বিবাহ শুধু এমনি তেমনি জিনিস না, বিবাহ একটি গুরুত্বপূর্ণ জিনিস, বরং সর্বাধিক একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই এতে দূরত্বের অজুহাত নিয়ে এরকম করা বেমানান ছাড়া আর কিছু নেই। সেজন্য দর্শক শ্রোতা, আমরা বুঝলাম যে ভিডিও কলে হোক, হোয়াটসঅ্যাপ কলে হোক, সরাসরি ভিডিও কলে হোক বা সরাসরি কারো ফোনের মাধ্যমে তাকে দেখা, এরকম করাটি শরীয়ত সম্মত নয়, শরীয়তে গ্রহণযোগ্য নয়, শরীয়তে এটা নাজায়েজ বলেছে। তাই আমরা এ থেকে হেফাজত থাকবো এবং নিজেকে বিরত রাখবো এবং অন্যদেরকেও বিরত রাখার চেষ্টা করব। এবং প্রশ্নকারী ভাইকে বলবো, আশা করি আমাদের উত্তর বুঝতে পেরেছেন। আমরা সকলে দোয়া করব এবং আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।